এইটা হচ্ছে সৌদিরা খাইবে মানে বই বই। এই দেশে ছোটো ছোটো টেবিলের উপরে বসে। এই দেন চিনি, টিস্যু, আর যেটি বালুসের মতন দেখা যাইতেছে এটি বালুস, মানে হুতি থাকবো রে, ঠিয়া দিয়ে খাইব। এইটি আর ওই দেখা যাইতেছে বাইরে গাছ গাছরা। আর এখানে যে একটা গাছ চারা আছে, এটা আমি লাগাইছি। এটা যেমন তা কিন্তু শিকড় আছে, যেমন তা গাছের চারা। আর বড় টেবিলটার উপরে এখানে তারা ধূপ টুপ দেয়। এদেশে একটা আতর গাছ আছে, আতর দিয়ে ধূপ টুপ দেয়, ওটার উপর রায়। এসি আমরা শীতকাল আর এসি লাগানো হয় না, গরম। এটি এখানে আসে দেন খুব বালিশটা কত সুন্দর, কত সুন্দর সোফা, ছোটো ছোটো সোফা, নিচে বইব এক একজন একটা একটা করে যে শীতে বালিশটার মধ্যে এটি ডানার তলে দিয়ে বই থাকবো, বইতে হুতি হুতি খাইবো, চা খাইবো, চিনি চিনি সব আছে, টিস্যু টিস্যু সব আছে। না এই দেশে হলো সব অলসের কাজেরই না, কোনো পরিশ্রমের কোনো সিস্টেম নাই। পরিশ্রম করে খামু এর সিস্টেম নেই দেশে। আল্লাহ দেশে সুখ দিয়ে লেছি বেশি, এই কারণে এত সমস্যা। কত সুন্দর সোফা, বালুস, টিস্যু, শুধু শুধু খাইব দিয়ে এটাই পরিশ্রম তার। লগে সোফা, টিস্যু আছে, চিনি আছে, পানি বোতল দিব একটু পরে। হ্যাঁ, বাসা তারা লইলে টেবিলের সামনে থাকবে, শুধু লই খাইবে বাস। এটা হলো একটা দিয়ে চা পানি গরম করি, তার পানি গরম খেতে হইতে পানি। আর এটা হলো চা বানানোর মেশিন। চা বানানোর মেশিনে তোমার এবার এটা বড় ভিতরের জায়গাটা সবটা পানি পানি উতরাই এর তোমার চাটা হয় বলে। হ্যাঁ, এটা চা বানানোর মেশিন। একটার মধ্যে চা, একটা চা আছে যেটা এই আঙুল দিয়ে দেওয়া যাইতেছে, এটা চা। এরপরটা তো হচ্ছে লেবু, লেবু চা। এরপরটা হলো দারচিনি, এই যে আঙুল দেওয়া যাইতেছে, লাস্টেরটা হলো দারচিনি। আর এটা হলো পানি ট্যাঙ্ক, পানি ইতেন ফিল্টার। এটা আগে ছোটো ছোটো হইতে মানুষ বেশি হওয়ার কারণে পরে বড় মেশিন লিয়ে গেছে স্যার, খা যা পারে খাইতে। তো এটা বড়টা লয়ে গেছে এটা। আর এখানে হলো একটা পানি হলো, একটা হলো এই দেশের মাটির নিচের পানি, আর একটা হলো কিনা পানি, খাওয়ার পানি। খাওয়ার পানিটা দিয়ে এটা চার কাপটি দেওয়া হয়, আর একটা দিয়ে এটা যে সময় কাপ কাঁচ এটা তুলে এটা দিয়ে দেওয়া হয়। খারাপ এটা নইলে গেলে ময়লা লাগলে। এদের সব কিছু লগে না, সব সুযোগ সুবিধা বেশি দেশে, মানে পানি পয়েন্ট লগে লগে।
এটি চার কাপ, ছোটো ছোটো কাপ। ধরনের আমরা দেশটা যেরকম ধরনের নেই থাকে না, ধর এই ধরনের নেই। অল্প একটু অল্প একটু খাইবো, খাই আবার ডালো, খাইবে আবার ডালো, এই অবস্থা। আবার আছে ওই যে চেয়ারটা, এর মধ্যে যারা বুড়ো মানুষ হাত পা লাত পারেন হাতে এটা বই করে পা নিচে বালুচ দিয়ে রে, এবার আস্তে আস্তে এবার চাটা খাইয়ে দিই। সুখ আছে এই দেশে। আর একটা হলো সিগারেট, এটা যেটা সিগারেট যাইতেছে কাছের, এটা সিগারেট, সিগারেট খাই কে সিগারেটের দি মাথা দিয়ে এটার মধ্যে রায়। দেখছে কত সুন্দর। এই দেশের সিস্টেম, কথা কই লাভ নেই, দেশের সিস্টেম সব।